আপনি কি জানেন জান্নাত কতটা বড়? একদিন এক ফেরেশতা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করল, হে আমার প্রতিপালক, আপনি সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য কেমন জান্নাত বানিয়েছেন, আর এই জান্নাত কতটা বড়? আমার দেখার খুব ইচ্ছে, আপনি যদি আমাকে অনুমতি দিতেন। তখন আল্লাহ তাআলা তাকে অনুমতি দিল। তখন সে জান্নাতে প্রবেশ করল। জান্নাতে অক্লান্ত অপূর্ব দৃশ্য এবং নিয়ামত দেখে সে দিশেহারা হয়ে গেল। সে জান্নাতে গিয়ে দেখল দুধের নহর, মধুর নহর, শরাবের নহর। তখন সে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করল, হে আমার প্রতিপালক, এইসব কোন উম্মত এবং কার উম্মতের জন্য? আমার প্রিয় হাবিবের উম্মতেরা পান করবে, উম্মতেরা পান করবে। তখন সেই ফেরেশতা 1000 বছর জান্নাতের এক দরজা থেকে অন্য দরজার সন্ধান পাবে না। অবশেষে সে দেখবে এক সুন্দর রমণী জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার সৌন্দর্য চাঁদের চেয়েও বেশি হবে। তখন সেই ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, তুমি কে আর এখানে কি করছো? তখন সেই রমণী জান্নাতি সুন্দরী বলবে, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য অপেক্ষা করছি। আশা করি আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, আর লাইকে করবেন একটি, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ইসলামিক চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।